রহমান রহিম। বোয়ালি থানা বিএনপি কর্তৃক আয়োজিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই কর্মশালা সভাপতিত্ব করছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সভাপতি রফিকুল আলম বৈদ্য, সঞ্চালক তানভীর আহমেদ রবিন। মঞ্চে উপস্থিত জনাব কাজী আবুল বাশার সহ সকল স্তরের নেতাকর্মী, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, 24-এ ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে এই দেশ এক ভয়ঙ্কর দানবের হাত থেকে মুক্তি লাভ করেছে। এই জুলাই বিপ্লব আমাদের একটি নবদিগন্তের দ্বার উন্মোচন করে দিয়েছে। আপনারা সকলে অবগত আছেন, জুলাই বিপ্লবের বেশ কিছুকাল আগে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই ভঙ্গুর রাষ্ট্রের মেরামতের একটি দফা প্রস্তাব রেখেছিলেন, যা 24শে জুলাই আগস্টে অভ্যুত্থানের গতির সাথে সামঞ্জস্যপূর্ণ। সংগ্রামী উপস্থিত আমাদের চেয়ারম্যান মহোদয় দূরদর্শিতা আমাদের অভিভূত করেন। তিনি অনেক আগে থেকে উপলব্ধি করতে পেরেছিলেন এই দেশের শিক্ষিত তরুণ ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, কুলি, মজুর, শিক্ষক, বুদ্ধিজীবী সকল শ্রেণীর মানুষ কেমন বাংলাদেশ দেখতে চায়, তারই ফলশ্রুতি তিনি এই 31 দফা প্রস্তুত করেন। একটি আধুনিক স্বনির্ভর বাংলাদেশ তৈরির উদার চিন্তা, মুক্ত বুদ্ধি চর্চাকে তিনি বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন। প্রিয় সহযোদ্ধাগণ, বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্র পরিণত করতে পতিত সরকার ও পতিত সরকারের সকল দোসররা এবং নব্য ফ্যাসিজম কায়েম করার প্রয়াসে অব্যাহত অপচেষ্টা করে যাওয়া একটি গোষ্ঠী নানা রকম ষড়যন্ত্র এখনো চলমান। কাজেই আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। একটি বৃহৎ রাজনৈতিক দল হিসাবে এই দেশের সাধারণ জনগণ একটি বিশেষ ভরসা রয়েছে বিএনপির প্রতি। সুতরাং জনসাধারণের আশা প্রতিফলন যাতে আমরা ঘটাতে পারি, আমাদের সকলের উচিত সেদিকে খেয়াল রাখা এবং 31 দফা প্রতিটি দফা সম্পর্কে জনসাধারণকে জাগ্রত করার লক্ষ্যে আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে যেতে হবে। পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং জনাব তারেক রহমান ঘোষিত 31 দফা জনগণের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার।